আমি আমার তালই ইন্তেকাল করলেন, আমার ভগ্নিপতি সেও আলেম, তার জানাজার নামাজে গিয়েছি আমার গ্রামের থেকে একটু দূরে। ওই নামাজ জানাজাতে উপস্থিত হয়েছেন ওই অঞ্চলের সবচেয়ে বড় একজন মুহাক্কিক আলেম, যিনি আমাদের ওস্তাদ সমতুল্য। জানাজার নামাজ হওয়ার পরে গ্রামের পাবলিক সকলেই ইন্তেজারে আছেন, জানাজার পরে সম্মিলিত দোয়া হবে। সবাই ইন্তেজারে, হুজুর সবার শেষে গেছেন, ভিড় যখন কমছে তখন হুজুর মাটি দিতে গেছেন। তো হুজুর দাফনের কাজ শেষ করে যখন আসছেন, লোকেরা ধরছে, হুজুর একটু মোনাজাত দোয়া করেন। হুজুর বলছেন যে জানাজার নামাজের পরে আর কোনো দোয়া মোনাজাত নাই, আপনারা যার যার মতো চলে যান। এই কথাটাই সাধারণ মানুষ এটা নিতে পারে না। সাথে সাথে কিছু মানুষ সমালোচনা শুরু করলো, আমি পাশে দাঁড়িয়ে আছি। এক পর্যায়ে তারা বলতে বলতে এতটুকু পর্যন্ত আগায় গেল, তারা বলল যে এই মোল্লারা এখন মোনাজাত উঠাইয়া দিচ্ছে, কিছুদিন পরে বলবে জানাজা করা লাগবে না, এমনিতেই পুঁতে রাখবে। এটা পাবলিকের মন্তব্য ওখানে বলা শুরু করল। একটা পর্যায়ে দেখি যে বড় ধরনের একটা গন্ডগোলের মতো। আমি তখন আস্তে করে একটু সামনের দিকে আগে গেলাম। আগে গিয়ে বললাম, ভাই আপনারা এমন কি করছেন কেন? আসছেন একজন মানুষকে দাফন করতে, আপনাদের এই উচ্চ বাচ্চ মেজাজ এটা তো ভালো না। এখন তো মানুষ তো কমপক্ষে দিলটা নরম হওয়ার কথা। ওই লোকগুলি তখন অশিক্ষিত মানুষ, সারা জীবন করে আসছে যেটা তার বিরুদ্ধে কোনো কথা মেনে নিতে পারেনি সবাই। তো ওনারা তখন বললেন, হুজুর এই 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 অবস্থা, আমি তো সব দেখতেছি শুনতেছি, আমি সেখানে হাজির। পরে আমি ওনাদেরকে বললাম যে আপনারা একটু শান্ত হবেন কি? জি হুজুর শান্ত। তো ওনাদেরকে শান্ত করতে চাইলে পথ একটাই, সেটা হলো সবাইকে নিয়ে দোয়া করতে। এছাড়া তাদেরকে এই মুহূর্তে শান্ত করার কোনো পথ নাই। এটাতে বড় ধরনের হিসেব হবে, দুই গ্রুপ হয়ে যাবে, হুজুরের পক্ষে বিপক্ষে, যেটা বাংলাদেশে হয়ে থাকে। পরে আমি ওনাদেরকে বললাম যে শুনেন, আপনারা সবাই এইদিকে আসেন, আপনাদেরকে অনেক সময় দেখা যায় যে প্রচুর পরিমাণে মানুষ তিনি মাহফিলকে উপলক্ষ করে ঘর থেকে, বাড়ি থেকে, নানা কাজ থেকে ফারেক হয়ে আসে, কিন্তু মূল কাজে অংশ নেওয়ার খুব বেশি সময় পায় না, এদিক সেদিক ঘোরাঘুরি এসে। আল্লামা শেখ সাদি ওনারে একজন জিজ্ঞেস করেছিল, আপনি এত বড় হলেন কি করে? উনি বলেছিলেন, দুইটা সিফতের মাধ্যমে আল্লাহ আমাকে বড় করেছেন। একটা হলো, আমি যদি একটা কথা 99 বার শুনেছি, সেই কথাটাই আর একজন বলা শুরু করছে, এখন শুনলে 100 বার হবে, মানে শোনার সেঞ্চুরি হবে। জীবনের প্রথম মর্তবা যেই গুরুত্বের সাথে শুনেছি, 100 বারের বেলায় সেই গুরুত্বের সাথে শুনি, যেটা বর্তমান সময়ে আমাদের ভিতরে খুব নায়াব, পাওয়াই যায়। অনেক সময় এমন হয় যে হুজুর একটা আলোচনা শুরু করছেন মাত্র, এরপরে উনি কি বলবেন কোন পর্যন্ত যাবেন না, ওই শব্দটা ওনার পরিচিত, বাস উনি ওনার তাওয়াজ্জু এখন অন্যদিকে নিয়ে গেছে। এই চরিত্র আমাদের জাহালতকে বাড়ায় দেয়, এই স্বভাব আমাদের মূর্খতাকে ত্বরান্বিত করবে। এজন্য কথা যখন যেই বুজুর্গ, যে আলিম আমাদের সামনে আলোচনা করবে, গুরুত্বের সাথে শুনতে থাকা। একই হাদিসের বর্ণনার শব্দের ভিতরেও তারতম্যের কারণে মানুষের হেদায়েতের ফয়সালা হয়ে যায়, বর্ণনার ভঙ্গিমার কারণে মানুষের জীবনের ইনকিলাব ঘটে। ঘটনা একটাই, কথা একটাই, উপস্থাপনার ভিন্নতার কারণে আসরের ভিন্নতা হয়। উপস্থাপনার ভিন্নতার কারণে আসরের যে ভিন্নতা হয় তার জ্বলন্ত প্রমাণ আমি আমার তালই এন্তেকাল করলে আমার ভগ্নিপতি সেও আলেম, তার জানাজার নামাজে গিয়েছি আমার গ্রামের থেকে একটু দূরে। ওই নামাজ জানাজাতে উপস্থিত হয়েছেন ওই অঞ্চলের সবচেয়ে বড় একজন মুহাক্কিক আলেম, যিনি আমাদের ওস্তাদ সমতুল্য। জানাজার নামাজ হওয়ার পরে গ্রামের পাবলিক সকলেই ইন্তেজারে আছেন, জানাজার পরে সম্মিলিত দোয়া হবে।
সবাই ইন্তেজারে, হুজুর সবার শেষে গেছেন, ভিড় যখন কমছে তখন হুজুর মাটি দিতে গেছেন। তো হুজুর দাফনের কাজ শেষ করে যখন আসছেন, লোকেরা ধরছে, হুজুর একটু মোনাজাত দোয়া করেন। হুজুর বলছেন যে জানাজার নামাজের পরে আর কোনো দোয়া মোনাজাত নাই, আপনারা যার যার মতো চলে যান। এই কথাটাই সাধারণ মানুষ এটা নিতে পারে না। সাথে সাথে কিছু মানুষ সমালোচনা শুরু করলো, আমি পাশে দাঁড়িয়ে আছি। এক পর্যায়ে তারা বলতে বলতে এতটুক পর্যন্ত আগায় গেল, তারা বলল যে এই মোল্লারা এখন মোনাজাত উঠাইয়া দিচ্ছে, কিছুদিন পরে বলবে জানাজা করা লাগবে না, এমনিতেই পুঁতে রাখবে। এটা পাবলিকের মন্তব্য ওখানে বলা শুরু করল। একটা পর্যায়ে দেখি যে বড় ধরনের একটা গন্ডগোলের মতো। আমি তখন আস্তে করে একটু সামনের দিকে আগে গেলাম। আগে গিয়ে বললাম, ভাই আপনারা এমন কি করছেন কেন? আসছেন একজন মানুষকে দাফন করতে, আপনাদের এই উচ্চ বাচ্চ মেজাজ এটা তো ভালো না। এখন তো মানুষ তো কমপক্ষে সফট, দিলটা নরম হওয়ার কথা। ওই লোকগুলি তখন অশিক্ষিত মানুষ, সারা জীবন করে আসছে যেটা তার বিরুদ্ধে কোনো কথা মেনে নিতে পারে না সবাই। তো ওনারা তখন বললেন, হুজুর এই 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 অবস্থা। আমি তো সব দেখতেছি শুনতেছি, আমি সেখানে হাজির। পরে আমি ওনাদেরকে বললাম যে আপনারা একটু শান্ত হবেন কি? জি হুজুর শান্ত। তো ওনাদেরকে শান্ত করতে চাইলে পথ একটাই, সেটা হলো সবাইকে নিয়ে দোয়া করতে। এছাড়া তাদেরকে এই মুহূর্তে শান্ত করার কোনো পথ নাই। এটাতে বড় ধরনের হিসিং হবে, দুই গ্রুপ হয়ে যাবে, হুজুরের পক্ষে বিপক্ষে, যেটা বাংলাদেশে হয়ে থাকে। পরে আমি ওনাদেরকে বললাম যে শুনেন, আপনারা সবাই এইদিকে আসেন, আপনাদেরকে নিয়ে আমি দোয়া করি। সব লোক তখন বলতেছে, হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের বড় হুজুর আসছে, ওই হুজুর গেছে গেছে, বড় হুজুরকে দিয়ে এখন আমরা দোয়া করি। খুব খুশি। খুব যখন খুশি হয়, আমার যখন মতাকিদ হয়ে গেল, আমি তখন হযরত ইউসুফ আলাইহিস সালামের সুন্নতের উপরে আমল করলাম। ইউসুফ আলাইহিস সালামকে বন্দিশালার ভিতরে দুই তার বন্দি সাথী তাদের স্বপ্নের তাবির জানতে চেয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে বললেন, স্বপ্নের তাবির তো নর্মাল বিষয়, তোমাদের আগামীকালকের কি কি খানা তোমাদের জন্য দিবে এটাও আমি এখনই বলে দিতে পারি। এ কথা বললে ইউসুফ পয়গম্বরের প্রতি তাদের এতেকাদ আরো অনেক গুণে বেশি জমে গেল। এই সুযোগে ইউসুফ পয়গম্বর তাওহীদের দাওয়াত দিয়ে দিলেন, আরবাবুম মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। তা আমি চিন্তা করলাম, যেহেতু তাদের পক্ষে আমি কাজ করতেছি, আমার প্রতি তাদের এতেকাদ জমে গেছে, বড় বড় হুজুর। আর এমনিও তো বাংলাদেশের সাধারণ পাবলিক মনে করে যে ওয়াজ যে করতে পারে সে হলো বাংলাদেশের সবচেয়ে বড় হুজুর, এটা মনে করে। আসলে ওয়াজ যে করতে পারে সেই বড় হুজুর, এই ধারণাটা ঠিক না। বরং বেশি বড় হুজুর যারা, তারা অনেকে ওয়াজের ময়দানে আসেনি না, বেশি বড় হুজুর যারা। হ্যাঁ, খুব কম সংখ্যক আছে হুজুরও বড় বক্তাও বড়, এরকম খুব কম বাংলাদেশে। হুজুর ছোট বক্তা বড়, এটা হলো বাংলাদেশে বেশি। হুজুর ছোট কিন্তু বক্তা বড়। তোমার পাবলিকের এই ধারণা। তা আমি বললাম, দেখেন দোয়া তো করবো, তার আগে এক দুইটা মাসআলা শিখে যদি দোয়া করি তাহলে দোয়াটা তো বেশি কবুল হবে আল্লাহর কাছে। কি দর্শ হলো, দিনই দর্শ হলো, এরপরে দোয়া করলে দোয়া বেশি কবুল হবে। তাহলে বলেন বলেন কেন? তারা যে আমার মোতাকিদ, আমি যা বলবো তাই সহি। এখন ওনাদেরকে তখন বললাম যে দেখেন, আমরা যে এই যে জানাজার নামাজ পড়ি, আমরা জানাজার নামাজ বলি, নামাজ পড়ি, এ নামাজের আজানে কমত আছে? বলেন নাই। এ নামাজের কি রুকু সেজদা আছে? বলে না, তাও নাই। তা আমি বললাম, আপনারা আমরা যে নামাজ পড়ি, নামাজের ভিতরে কিছু ফরজ ওয়াজিব আছে না? বলে আছে। তো ফরজ ওয়াজিবের ফরজ যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয় ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, তাহলে ওই লোকের নামাজকে শুদ্ধ করার কোনো সিস্টেম আছে? বলে না। তো নামাজের ভিতরে রুকু করা, সেজদা করা, এগুলা কি? ওয়াজিব যদি কেউ নিজের ইচ্ছায় ছেড়ে দেয় তাহলে ওই নামাজটাকে কি সেজদা দিলে রিপিট করা যাবে? তাও না। তখন বললাম, রুকু কি আর সেজদা কি? তারা তখন বলতেছে, হুজুর আমরা তো বুঝতেছি না। তা আমি ওনাদেরকে বুঝাবার জন্য আমার মতো করে উপস্থাপন করলাম। বললাম, দেখেন, জানাজার নামাজ যেটা, এটা মূলত দোয়া বা সুরতে নামাজ। নামাজের সুরতে কাইফিয়তে এটা মূলত দোয়া। এ কারণেই তো জানাজার নামাজের যখন নিয়ত করেন, ওই নিয়তের মধ্যেও তো কথা বলেন যে এই মাইয়তের জন্য দোয়া করি। এটা নামাজের মধ্যে কিন্তু বলেন যে আল্লাহ জোহরের 4 রাকাত নামাজ পড়ি আর মানুষ পাবলিকের জন্য দোয়া করি, এ কথা তো বলেন না। কিন্তু জানাজার নামাজের মধ্যে তো বলেন যে জানাজার নামাজ ফরজে কেফায়া নামাজ পড়ি, মাইয়তের জন্য দোয়া করি। কিন্তু এটা কিন্তু মূলত দোয়া, তবে দোয়ার সিস্টেম শরীয়ত দিয়েছে হলো বা সুরতে সালাত, নামাজের সুরতে এটা হলো দোয়া। আপনি বলেন তো দেখি, এখন যে আমরা দোয়া করতেছি, এই দোয়াতে কি সবাই কেবলার দিকে মুখ করছি? বলে না তো।
সবার কি ওযু আছে এখন? বলে তাও না। তাই আমি বললাম, ওযু ছাড়া যে কোনো দিকে মুখ করে দোয়া করার চাইতে ওযুর হালতে, নামাজির হালতে যে দোয়া হয়, এই দোয়ার পাওয়ার কম হবে না বেশি? পাবলিক বলে ফেলে, হ্যাঁ, যেই দোয়ার জন্য অজু শর্ত, কেবলার দিকে মুখ করা শর্ত, এরপরে আসামের মতো দাঁড়ায় তারপরে দোয়া, এই দোয়া তো অনেক বেশি পাওয়ারফুল। তা বললাম যে দেখেন, এই জন্যই তো হুজুর এই কথাটাই বলছে যে আমরা তো উন্নত মানের দোয়াটা কিছুক্ষণ আগেই মাইয়েতের জন্য করলাম। যেই দোয়ার জন্য অজু শর্ত, যেই দোয়ার জন্য কেবলার দিকে মুখ করা শর্ত, যেই দোয়ার জন্য দাঁড়ানো দরকার, নামাজির সুরত ধরা দরকার, জামাত দরকার, এত কিছু যেই দোয়াতে আছে, সেই দোয়া তো হলো অনেক দামি। এত দামি দোয়ার পরে এখন এই নর্মাল দোয়া বলেন তো কোনো প্রয়োজন আছে কি? লোকেরা বলে তা তো নাই। তা আমি বললাম, তারপরেও আপনার এটা নিয়ে ঝামেলা করলেন কেন? তার কারণ হলো, মূলত সমস্যা আপনাদের, হুজুরের না। সব লোক তখন মুখটা একটু বাঁকা করছে, কিন্তু কিছু বলতে পারতেছে না। আমি বলছি যে সব দোষ তো আপনাদের, হুজুরের না। হুজুরকে বকাঝকা করলেন। মূলত উন্নত যে দোয়া, নামাজের শুরুতে জানাজার দোয়া, এই পদ্ধতির দোয়া আপনারা জানেন না। এই দোয়ার ভিতরে কি কি পড়তে হয় জানাজার নামাজে, এগুলি আপনারা পারেন না। ওইটা যেহেতু পারেন না, এই জন্য এটা নিয়ে টানাটানি শুরু করছেন। মিয়া, ওইটা ঠিক করে আসেন, ওইটাই উন্নত দোয়া, এটাই দোয়া। এই হাজার পাওয়ারের লাইটের পরে যেমন মোমবাতি জ্বালাবার দরকার নাই, জানাজার নামাজের পরে হাত উঠায় মোমবাতির দোয়ার দরকার নেই। এখন কিন্তু মাসআলা শেষ। কি বললাম? হুজুর যা বলেছে আমি তাই বলেছি, বাট হুজুরের উপস্থাপনা ছিল একরকমের, পাবলিক খেপে গেছে। আমার উপস্থাপনাটা ছিল আর এক রকমের, পাবলিক রাজি হয়ে গেছে, হেসে গেছে। এই জন্য আলিম বয়ান যিনি করবেন, ছোট হোক আর বড় হোক, আমাদের তালিবুল এলেমদের ভিতরে এটা সবচেয়ে বেশি ঝামেলা। এই জন্য হালের তালিবুল এলেমরা যোগ্য মুস্তাইদ হতে পারতেছেন না। ওই ফেমাসকে বক্তব্য দিবে, তখন হুমড়ি খায় পড়বে। যেই হুজুরের নাম বেশি নাই, খ্যাতি তেমন নাই, তার বয়ান শুনতেও রাজি না। এটাই যদি তালিবুল এলেমের চরিত্র হয়, তাহলে পাবলিক কি করবে? তাহলে পাবলিক কি করবে? তালিবুল ইলমদেরকে বলতেছি, শেখ সাদি আলাইহির রহমা কি বলেছেন? 100 বার 99 বার শোনার পরে সেই কথাই 100 বার আর একজন বর্ণনা করছে। আমি প্রথমবারের গুরুত্বের মতোই কথা শুনতাম।
এই স্বভাব আমাদের ভিতরে আসলে আমরাও ওনার মতো দার্শনিক আলেম হতে পারব ইনশাআল্লাহ। খ্যাতি তেমন নাই, তার বয়ান শুনতেও রাজি নেই। এটাই যদি তালিবুল ইলমের চরিত্র হয়, তাহলে পাবলিক কি করবে? তাহলে পাবলিক কি করবে? তালিবুল ইলমদেরকে বলতেছি, শেখ সাদি আলাইহির রহমা কি বলেছেন? 100 বার 99 বার শোনার পরে সেই কথাই 100 বার আর একজন বর্ণনা করছে, আমি প্রথমবারের গুরুত্বের মতোই কথা শুনতাম। এই স্বভাব আমাদের ভিতরে আসলে আমরাও ওনার মতো দার্শনিক আলেম হতে পারব ইনশাআল্লাহ।